গত পাঁচ তারিখে একটা কমপ্লেন আসে পূর্ব থানাতে। বিশাখা দেবনাথ একজন বয়স্ক মহিলা, ওনার বয়স সিক্সটি নাইন, ওনার স্বামীর নাম হচ্ছে অনিল কুমার ভৌমিক, বাড়ি চন্দ্রপুর। উনি পাঁচ তারিখ উনি বাড়ি বাড়ির মধ্যে ছিলেন বেলা সাড়ে এগারোটা নাগাদ। তখন দুটো ছেলে বাড়িতে আসে, এসে বলে যে আমরা বাড়িঘর পরিষ্কার করি, আপনার বাড়িটা পরিষ্কার করে দেবো। কিন্তু এই বয়স্ক মহিলা যিনি বিশাখা দেবনাথ, উনি বাড়িতে তিনি একাই ছিলেন তখন। সেই সুযোগে ওরা হঠাৎ করে মহিলাকে ধারালো অস্ত্র মানে ছুরি এই সমস্ত দেখায়, দেখিয়ে ওনার গলার থেকে সোনার চেনটা ছিনিয়ে নিয়ে যায়। তো এই অভিযোগ মূলে পূর্ব থানায় একটি কেস হয়। তো এবং তখন পূর্ব থানার ওসি রানা চ্যাটার্জি অফিসারদের নিয়ে গিয়ে একটা টিম বানায় এবং এই ধরনের যারা ক্রাইম করে ওদের একটা লিস্ট তৈরি করে করে ওই মহিলাকে দিয়ে শনাক্ত করার চেষ্টা করে। তো মহিলা যে ধরনের বিবরণ দেওয়া হয় সেই অনুযায়ী মোটামুটি আইডেন্টিফাই করা যায় যে এটা কে হতে পারে। তার মধ্যে গতকালকে বিশ্বজিৎ তাঁতি নামে, যার এলাইস নাম হচ্ছে গুনু, তার বাড়ি হচ্ছে লক্ষ্মীলুঙ্গা, আন্ডার এয়ারপোর্ট পিএস, তাকে আইডেন্টিফাই করা হয় এবং তাকে অ্যারেস্ট করা হয়। তাকে জিজ্ঞাসাবাদের পর তার কাছ থেকে সেই ছিনতাই করা সোনার চেনটি পাওয়া যায়। তো আজকে তাকে কোর্টে পাঠানো হবে এবং রিমান্ডের প্রয়াস সহ তার সঙ্গে যদি কেউ অ্যাসোসিয়েট থেকে থাকে ওটার নাম বার করা হবে এবং তার বিরুদ্ধেও অ্যাকশন নেওয়া হবে।
যেহেতু বলে যে দুজন লোক ছিল, আরেকজন কে পাওয়া গেছে?
হুম এখনও আইডেন্টিফাই করা যায়নি। এখন ওকে জিজ্ঞাসাবাদ করে ওকে বাকি যে ছিল তাকে আইডেন্টিফাই করে অ্যারেস্ট করা হবে।
স্যার, মহিলার বাড়িটা কোন জায়গায়?
চন্দ্রপুর।
স্যার, একটা কোশ্চেন যে পূর্ব থানাতে বরাবরই যে সাফল্য দেখা যাচ্ছে, কিন্তু গত কিছুদিন আগে পশ্চিম থানাতে চকলেট চোর ধরেছে এবং ওই জায়গাতে বিভিন্ন জায়গায় মানে অপরাধ বেড়েছে, এ ব্যাপারে আপনার মানে কি রিয়াকশন দেবেন?
দেখুন, প্রতিটা অপরাধ যে যেখানে যেটা এটা পূর্ব হোক আর পশ্চিম হোক, প্রতিটা অপরাধ সংঘটিত হওয়ার সাথে সাথে আমাদের পুলিশের টিম কাজ করে। কোনো টিম খুব ফাস্ট কাজ করে, কোনো ক্ষেত্রে কিছু প্রতিবন্ধকতা আসে, একটু দেরি হয়, কিন্তু প্রতিটা ঘটনাই কিন্তু আমরা সাকসেসভাবে এগোতে পেরেছি এবং প্রত্যেকটা দোষীকে শনাক্ত করতে পেরেছি।
স্বপ্নের বাড়ি কিনবেন ভাবছেন? দেরি না করে চলে আসুন আর বি কনস্ট্রাকশনে। অত্যাধুনিক সুযোগ সুবিধে সহ আপনার সাধ্যের মধ্যে ফ্ল্যাট পাবেন আমাদের এখানে। রয়েছে ব্যাংক লোনের সুবিধাও। আগরতলার সার্কিট হাউস, দুর্গা চৌমুহনী, প্রগতি রোড ও কলেজ টিলার মূল সড়কের পাশে। কলকাতার নাগের বাজার, কৈখালী, মালিবাগানে রয়েছে আমাদের ফ্ল্যাট। প্রতিটি ফ্ল্যাটে রয়েছে পার্কিং ও লিফটের সুবিধে, পরিশোধিত পানীয় জল, জেনারেটর সহ আলাদা ট্রান্সফরমার। তাছাড়াও নিরাপত্তার জন্য থাকছে দিবারাত্রি সিকিউরিটি গার্ড, রয়েছে সিসি ক্যামেরার নজরদারিও। তাহলে দেরি না করে আজই যোগাযোগ করুন আরবি কনস্ট্রাকশনে। আমাদের ঠিকানা R B construction, Jhuma Chakraborty, circuit house, পুরনো রাজভবনের পিছনে। যোগাযোগ eight seven eight seven four nine five one eight zero এবং nine four three six one two three one three nine এই নাম্বারে।
জুড়ে থাকে এই বাঁধন আপনার চেয়েও আপন, জুড়ে থাকে এই বাঁধন আপনার চেয়েও আপন, আপনার চেয়েও আপন স্বর্ণ কমল।